আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil TV নিউজে। দর্শক, আপনারা যারা শুনছেন Gozamil TV নিউজকে শুনছেন, আর সাথে আছি আমি মিজানুর রহমান। দর্শক, বিগত সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের আমলে কীরকম নির্যাতন, নিপীড়ন, অপশাসন করেছিল তা আমরা শুনেছি, দেখেছি, কিছুটা প্রমাণ আস্তে আস্তে পাচ্ছি এবং অনেকটাই আমরা এগুলো জানতে পারছি ধীরে ধীরে, এবং সেগুলোর আইনি ভিত্তি বা সেগুলো একদম একদম যথাপযুক্ত যেই প্রমাণ এবং বিশ্বাস করার মতো যেগুলো একদম ট্রাস্টফুল, সেই মাধ্যম থেকে যে সংবাদগুলি এখন আমরা ইদানিং পাচ্ছি, আরও আমরা অনেক কিছু পাবো, সেই সংবাদের ভিত্তিতে এখন একটি সর্বশেষ একটি সংবাদ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমার দেশ পত্রিকার একটি রিপোর্ট যে বিরোধী পক্ষকে কিভাবে নির্যাতন নিপীড়ন, এটা সেই হিটলারের সেই অত্যাচারিত যেই হিটলারের যে শাসন, হিটলারের যে অত্যাচারিত, সেটাকে হার মানায়। হাসিনা বিরোধী পক্ষকে হিটলারের মতো দমন করতেন। আমি আবার পড়ছি যে হাসিনা বিরোধী পক্ষকে হিটলারের মতো দমন করতেন। তো সংবাদে বলা হচ্ছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী পক্ষকে ফ্যাসিবাদী অ্যাডলফ হিটলারের মতো দমন করতেন বলে জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার মামলায় হাসিনার বিরুদ্ধে জবানবন্দিতে তিনি এ মন্তব্য করেন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল সাংবাদিক মাহমুদুর রহমানের জবানবন্দি গ্রহণ করেন। মামলার ঐতিহাসিক প্রেক্ষাপটে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের সাক্ষীর জবানবন্দি পেশ করেন মাহমুদুর রহমান। তিনি মামলার ৪৬তম সাক্ষী। ট্রাইব্যুনালে মাহমুদুর রহমান বলেন, হিটলারের জার্মানিতে প্রথমে কমিউনিস্ট, পরে ইহুদিদের গণশত্রু আখ্যায়িত করে তাদের এথনিক ক্লিনজিংয়ের প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল। বাংলাদেশও একইভাবে ২০১৩ সালে একটি বিশেষ রাজনৈতিক শ্রেণীকে নির্মূলের লক্ষ্যে জনমত তৈরির জন্য সরকার দিনের পর দিন গণজাগরণ মঞ্চের নামে শাহবাগে বিক্ষোভের আয়োজন করে। সে সময় শাহবাগের কিছু বিক্ষোভকারীর নির্দেশে সরকার পরিচালিত হতে থাকে।
তিনি বলেন, শেখ হাসিনা পারিবারিকভাবে সেনা বিদ্বেষী ছিলেন। তিনি ও তার পিতা শেখ মুজিবুর রহমান দুজনেই সেনা বিদ্বেষী ছিলেন। পিলখানায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে নির্মমভাবে হত্যা করার পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার বিভাগের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য প্রথমে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পদক্ষেপ নেন। তিনি বলেন যে গণজাগরণ মঞ্চের নির্দেশে সচিবালয় থেকে কর্মকর্তারা রাস্তায় দাঁড়িয়ে ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলার আসামিদের ফাঁসির দাবিতে সমর্থন জানাতে বাধ্য হন। স্বয়ং হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে ঘোষণা দেন, এরা সবাই দ্বিতীয় মুক্তিযোদ্ধা। আমি মানসিকভাবে সারাক্ষণ শাহবাগের গণজাগরণ মঞ্চেই থাকি। ঢাকায় সফররত ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বলেন, প্রটোকলে বাধা না হলে আমিও শাহবাগে গিয়ে সংহতি জানাতাম। এর মাধ্যমে প্রমাণিত হয় এই তথাকথিত আন্দোলনে পার্শ্ববর্তী হেজিমনিক ভারতের পূর্ণ সমর্থন ছিল। দর্শক, একটা বিষয় যে হাসিনা বিরোধী পক্ষে হিটলারের মতো দমন করতেন, মানে পাশবিক, আমরা তো আয়নাঘরের কথা শুনেছি, আমরা বিডিআরের সেই ভয়াবহতা দেখেছি এবং শাপলা চত্বর দেখেছি, আরও অনেক অজানা অনেক কিছুই আমাদের এখানে বেরিয়ে আসবে। তো সেই নির্যাতন, আমরা সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সেই তাজা প্রাণের সেই রক্তে সেই রক্তক্ষত সেই রাস্তা এবং তাদের সেই কি বলে সেটা হচ্ছে যে তাদের সেই আত্মত্যাগ, সেগুলো আমরা এখনও কিন্তু ভুলিনি। আরও যে কত রকম অত্যাচারিত, মানে কত রকম নির্যাতন, কত কিছু হয়েছিল, সেটা আমরা হয়তো ধীরে ধীরে সেগুলো আরও জানবো। তো এতটা নির্মম, এতটা কঠোর, সব কিছু, এতটা দুঃশাসনের সেই সময় সব কিছু কিন্তু এভাবে সবসময় মেনে নেওয়া যায় না। আর তারই প্রতিফলন হলো সেই বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থান, ছাত্রদের গণ অভ্যুত্থান। দর্শক, এই ছিল এখনকার মতো। আশা করছি আমাদের সাথেই থাকবে।